দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir তুমি আমার রহমত, তুমি আমারে ফালাইয়া দিও না। আজকে কোরবানি নিয়ে একটু আলোচনা করব। আমার Baba Jahangir, আমার মুর্শেদ আমার যা বুঝতে দিচ্ছে কোরবানি, যে কোরআনে কোরবানির কথা কি বলে। অবশ্যই কোরআনে গাভীর উচ্চারণ আছে, ওই গাভী আবার হলুদ হইতে হইব। আপনি একটু লক্ষ্য করেন তো যে ইব্রাহিম আলাইহিস সালাম একশো উট জন্ম দিলেন, একশো দুম্বা জব দিলেন, যাই হোক এই নিয়ে কোনো আলোচনা করে না যে এই যে জব দিলেন তারপর তার কোরবানি কবুল হইল না। এই রহস্যটা কি, কেন কবুল হইল না কোরআন মানে কোরবানিটা? কোরবানি তো কবুল হওয়ার কথা, কারণ আল্লাহ রাস্তায় কোরবানি দেওয়া। তো কোরআন কোরবানির কথা কি বলতেছে এটা নিয়ে একটু বড় বড় বিজ্ঞ লোকের একটু আলোচনা করুক। কোরআন কি নিয়ে আলোচনা? সেদিন মহানবীর যে বুড়ি পথে কাটা দিত, এই হাদিসটা সেদিন বাংলাদেশে একজন বিখ্যাত মৌলভী সাহেব বলতেছে এটা জাল হাদিস না কি হাদিস জানি, যাই হোক। তো কোরআন কি বলতেছে কোরবানির কথা, এটা একটু সাম্য বড় বড় বা আমাদের নিজস্ব নিজেরাও তো জানতে পারি যে কোরআন কোরবানির কথা কি বলে। আপনি খুব লক্ষ্য করেন, কোরবানির দিতে বলছে সবারই। আমরা কিন্তু বানায় লিখি ধনী, সামর্থ্য, কত কিছু। তারপরে যেমন ধরেন জাকাতের কথা, টাকা দিতে হইব, জাকাত আদম আর হাওয়া কারে জাকাত দিচ্ছে, কথাটা এরকম হয়। যাই হোক, তো কোরআনে কোরবানির উদ্দেশ্যটা কি বলতেছে এটা একটু গবেষণা করা দরকার যে আসলে কোরবানিটা কি।
আমি যতক্ষণ ঘুম থাকি ততক্ষণ আমি মানে এই দুনিয়ার বৈষয়িক মোহ তো দূরের কথা, এই যে আমার সন্তান, বউ, বেটি, অর্থবিত্ত, আমি যাদেরকে খুব আপন মনে করি, আমি যখন ঘুম থাকি এগুলি কোনো কিছু খেয়াল থাকে না। আমার ব্যক্তিগত মতামত সেটাই বোধ হয়, মানে এই দুনিয়ার বৈষয়িক মোহ, এই মায়ার জাল গুলাকে ফেলে এই ঘুমায় থাকি, আবার ঘুম থেকে উঠে পাগলের মতো ছুটে যাই। এ দুনিয়ার বৈষয়িক মোহ কেমনে কি করব, কার মন রক্ষা করব, কার সাথে কত রকমের কি করব। ঘুম থেকে উঠার পরেই সাথে সাথে আমার সমস্ত হৃদয়, মস্তিষ্ক সবকিছুর মধ্যে কাজ করে এটা নিয়ে। আর যতক্ষণ ঘুম থাকি ততক্ষণ আমার ব্যক্তিগত মনে হয় ওইটাই বোধহয় স্বর্গ, কোনো কিছু নাই, কোনো কিছু চিন্তা নাই। এটা আমার ব্যক্তি মতামত, আমার মতামতটা ভুল হইতেই পারে। তো মূলত কোরবানি আমার Baba Jahangir আমার যা বুঝতে দিচ্ছে, ইলা আমার ভিতরে চারটা জিনিস আছে: নেতা, কর্তা, অধিকারী, সর্দার। আমার ভিতরে নেতা, কর্তা, অধিকারী, সর্দার, এই চারটাকে আমার কোরবানি দিতে বলতেছে। এই চারটাকে, এখন এই চারটাকে আমি কিভাবে কোরবানি দেব? এই কোরবানি তো দেখানো যায় না। আমার ভিতর নেতা হইতে চায়, আমার ভিতর কর্তা হইতে চায়, আমার ভিতর অধিকারী হইতে চায়, আমার ভিতর সর্দার হইতে চায়। আমি যতই লেবাস লাগাই, আমার ভিতর তো আমার সাক্ষী দেয় আমি কি হইতে চাই। এই চারটা যখন কামেল মুর্শিদের রহমতের মাধ্যমে যখন আমার ভিতর থেকে কতল কোরবানি হয়ে যাব, সেদিন আল্লাহর কাছে আমার কোরবানি কবুল হবে। সেদিন বলতে পারবো আনা সুবহানি মাজামসানি, সেদিন বলতে পারবো লাইসাফি জুব্বাসি ওয়া তাআলা। চারটে জিনিস: নেতা, কর্তা, অধিকারী, সর্দার। চারটে কোরবানি করে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চারটা জিনিস এটারে কোরবানি দিতে বলছি, পশু কোরবানি দিতে বলে নাই তো। আরে আমি তো নিজেই পশু, আরে গরুর যতটুক প্রভু ভক্তত্ব আছে, যতটুক গরুর প্রভুর প্রতি আছে, আমি আমার বাপ মার প্রতি কেউর প্রতি অতটুকু বিশ্বাস নাই, আমার নাই। এত কিছু করি, দিনটা রাতটা পরিশ্রম করি এই সংসারের জন্য, সুখের জন্য, একটু পর দাঁড়ায় কয়, কি করছো আমার জন্য? আমার তো এটা দিল না, বাপে তোমার এটা করলো না, মা তো আমার এটা করলো না। বউ কইব হ্যাঁ তোমার কাছে বিয়ে বই কি হয়েছে? তাই নেতা, কর্তা, অধিকারী, সর্দার, এই চারটাকে আমার ভিতর থেকে কোরবানি দিতে হবে। তা আবার কিভাবে? আমি দিতে পারবো না, কারণ আমি তোর মধ্যে জড়িত। আমাকে একজন যে এটাকে কোরবানি দিতে পারছে, সেই পথ প্রদর্শক আমাকে রহমত দান করলে আমি বুঝতে পারবো কোরবানি কারে কয়। এত সহজ কোরবানি দেওয়া, এতই সহজ। কয়টা মানুষ হেরা গুহায় যায়? আল্লাহর ঘর কাবা থুয়া আমার মহানবী হেরা গুহায় একা গেছেন কেন? তখনও তো আল্লাহর ঘর ছিলেন। এই বিশ্লেষণ, বিচার, এই গবেষণাগুলো আমাদের করতে হবে।